রাজ্য বিজেপি নির্দেশে রাজ্য জুড়ে চলছে আর নয় অন্যায় শ্লোগানকে সামনে রেখে নানা কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসেবে বনগাঁ বিডিও অফিসের সামনে বুধবার ধর্নায় বসল বনগাঁ উত্তর বিধানসভা বিজেপি মহিলার মোর্চার পক্ষ থেকে। রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের উপর শারীরিক মানসিক নির্যাতন ও নারী নির্যাতনের প্রতিবাদে এই ধর্ণা। রাজ্য মহিলা মোর্চার নির্দেশ অনুসারে বনগাঁ উত্তর বিধানসভা মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে বনগাঁ বিডিও অফিসের সামনে এই ধর্ণা চলছে বলে জানিয়েছেন বারাসাত বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ভাস্বতী সোম। দুপুর ১২টা থেকে বিকাল ৪টে পর্যন্ত চলবে এই ধর্ণা।
নমস্কার। কর্মসূচি দিয়ে যাতে আমরা দেখছি দিকে দিকে রাজ্যে যেভাবে মহিলারা নির্যাতিত নিগৃহীত হচ্ছে, সেই কারণের জন্য আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচি, এই ধর্ণা মঞ্চ, যে আর নয়, মহিলাদেরকে সুরক্ষা দিতে হবে, মহিলারা যাতে নিশ্চিন্তে তাদের চলাফেরা, তাদের কাজকর্ম করতে পারে, তারা যে কোনো দলের অন্তর্ভুক্ত হতে পারে, তারা তাদের শুধু রাজনৈতিক হিংসা।
এবং কেন?
আমাদের ভারতীয় জনতা মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী অগ্নিমিত্রা পাল মহাশয়ের নির্দেশ অনুযায়ী সারা পশ্চিমবঙ্গে 21 থেকে 24 তারিখ অবধি আমাদের এই মহিলাদের উপরে যে চারিদিকে সারা পশ্চিমবঙ্গে যে নির্যাতন চলছে, নানাভাবে নির্যাতন, শারীরিক মানসিক, সেই নির্যাতনের যাতে বিচার হয় এবং তারই জন্য আমরা এই ধর্ণা মঞ্চে সকলে এসেছি।
নাম
এবং আজকে আমরা এখানে বনগাঁ বিধানসভার মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা এই ধর্ণা মঞ্চে আছি। এই একই প্রোগ্রাম আমাদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী তথা আমাদের এই বারাসাত সাংগঠনিক জেলার 9টি বিধানসভাতেই হচ্ছে 4 দিন ধরে। তো আজকে মূলত এখন এই মুহূর্তে আমরা আছি উত্তর বনগাঁ বিডিও অফিসের সামনে উত্তর বনগাঁ মহিলা মোর্চার পক্ষ থেকে।
ভিডিও। কতক্ষণ চলবে আপনাদের এই ধর্ণা?
আমাদের এই ধর্ণা মঞ্চ চলবে 12টা থেকে শুরু হয়েছে, আমাদের 4টে অবধি চলবে।
ঠিক। কি কি দাবি আপনাদের?
দাবি তো আমাদের যেটা হচ্ছে যে সারা পশ্চিমবঙ্গে আমরা সকলে দেখতে পাচ্ছি গণতন্ত্র বলে কিছু নেই, সেটাই এই বনগাঁ বিধানসভাও বাদ যাচ্ছে না তার থেকে। আর এবং দিকে দিকে মহিলাদের ওপর নানা রকম অত্যাচার চলছে, কারো বা গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, কারো বা বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, কারো বা ব্যবসায় মানে ব্যবসাতে ক্ষতি করা হচ্ছে, চাকরিতে ক্ষতি করা হচ্ছে, বা দেখা যাচ্ছে যে এমনি যেটা যে শব্দটা বলতে আমি একজন মহিলা হয়ে আমার খুব খারাপ লাগে, যেটা হচ্ছে প্রতিটা গলিতে প্রতিটা এলাকায় আমরা এই বনগাঁতেও দেখেছি যে নারী ধর্ষণ হচ্ছে এবং সেই প্রমাণ লোপাট করবার জন্য পুড়িয়ে মারা হচ্ছে, কখনো দেখা যাচ্ছে বিষ খাইয়ে দেওয়া হচ্ছে, কখনো আন্ডার টেবিল করা হচ্ছে, কখনো হয়তো যে মহিলাকে ভয় দেখিয়ে, বাবা ভাইদের ভয় দেখিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে মুখ, যারা মুখ খুলতে পারছে না। এই যে সমস্ত কিছু আমরা তো শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, তারই প্রতিবাদে আজ আমরা মহিলা মোর্চা গর্জে উঠেছি এবং এই প্রতিবাদের জন্য আমাদের এই ধর্ণা মঞ্চ।
আপনার নাম এবং পদটা বলুন।
আমার নাম ভাস্বতী সোম, আমি বারাসাত সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী।